Science and experiment with JS চ্যানেলে সবাইকে স্বাগত। সোডিয়াম ক্লোরাইড বা NaCl মানেই শুধু রান্নার লবণ একদমই না। রসায়নের জগতে আছে এমন এমন লবণ যেগুলো দেখে তোমরা অবাক হবে। কেউ বাতাস খায়, কেউ আলোয় পচে যায়, আবার কেউ গরম হলেই বিষাক্ত হয়ে ওঠে। আজকের ভিডিওতে চলুন দেখিনি রসায়নের কয়েকটি আশ্চর্যজনক লবণ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো? এত ধরনের লবণ রয়েছে, বিষয়টি কি তোমাদেরকেও কিছুটা বিস্মিত করেছে? কোন লবণটি তোমাদের কাছে সবচেয়ে আশ্চর্যজনক লেগেছে? নিচে কমেন্ট করে জানাও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমরা আরও এইরকম অনেক শিক্ষণীয় ও মজার কন্টেন্ট নিয়ে আসছি নিয়মিত।